হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আমানু, আমানু, ইন্নাল্লাযীনা আমানু। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক টানতে হয়। ওয়াল্লাযীনা হাদু, ওয়াল্লাযীনা হাদু। ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বাজের বি, ওয়াস বি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়াসসাবিউনা, ওয়াসসাবিউনা। ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ওয়ান না, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়ান নাসারা, ওয়ান নাসারা।
মিম নুন জবর মান, মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আ মা, নুন জবর না, আমানা, মান আমানা, মান আমানা। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। মান আমানা বিল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াউমিল, ওয়াল ইয়াউমিল। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। খ জের খি, আখি, র জের রি, আখিরি। ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম জবর লা, ওয়া আমিলা, ওয়া আমিলা। সদ আলিফ জবর স, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, সলি, হা আলিফ দুই জবর হাং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে সলিহান, সলিহান। ওয়া আমিলা, ওয়া আমিলা সলিহান। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফালা, ফালা। খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, ফালা খাউফুন, ফালা খাউফুন। আবার ফালা খাউফুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন লাইভে এসে এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আপনারা যারা এখনও আমাদের সঙ্গে নতুন যুক্ত হয়েছেন আজকে, প্রত্যেকে আমাদের এই লাইভ ক্লাসের ভিডিওর উপরে দিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেক দিন আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন।
ফালা খাউফুন আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুম ইয়াহজানুন, হুম ইয়াহজানুন। লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। লা কদ, লা কদ, হামজা জবর আ, খ দাল জবর খল, আখল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাকদ আখাযনা, লাকদ আখাযনা। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ জবর ক, মিসাক, মিসাক। বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। বানি মিসাক বানি। হামজা সিন জের ইস, র আলিফ জবর র, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা ইয়া জের ই, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, ইসরাঈলা, বানি ইসরাঈলা। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন লাম জবর সাল, ওয়া আরসাল।
নুন আলিফ জবর না, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়া আরসালনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা মিম জের হিম, ইলাইহিম। ওয়া আরসালনা ইলাইহিম, ওয়া আরসালনা ইলাইহিম। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। রুসুলা, রুসুলা, ইলাইহিম রুসুলা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কুল্লামা, কুল্লামা। জিম আলিফ জবর যা, মাদ্দে আসলে বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, যা আ, হা মিম পেশ হুম, যা আহুম। কুল্লামা জাআহুম। র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রসু, লাম মিম দুই পেশ লুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে রসুলুম, রসুলুম। বাজের বি, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বিমা, রসুলুম বিমা, রসুলুম বিমা। লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তাহা জবর তাহ, লা তাহ, ওয়াও খারা জবর ওয়া, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। লা তাহওয়া বিমা লা তাহওয়া।
হামজা নুন জবর আন, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন পেশ সু, আং ফুসু, হা মিম পেশ হুম, আং ফুসুহুম, আং ফুসুহুম। প্রিয় দর্শক, আজকে হয়তো বা অনেকেই নতুন আছেন, প্রত্যেকেই আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি, কে বলছিলেন যেন?
আপনাদের নাম্বার মাঝে মাঝে বন্ধ থাকে, আমি সকালবেলা করে কয়েকবার দিচ্ছি, খালি কয়েকবার বন্ধ সম্ভব সম্ভব না।
আচ্ছা, এখন কি বলবেন বলেন।
এখন তো আমি তো মাথায় আমি কালকে এই যে নয়টা দশটা করে আর কি বলে কি সব থাকবে নাম্বার
হ্যাঁ হ্যাঁ থাকবে ইনশাআল্লাহ।
তবে তো আমি আর কি দিয়ে আর উপরের নাম্বারে একটা ই করলাম।
ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালাম।
ফা জবর ফা, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফারি। কফ আলিফ দুই জবর কন, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে ফারিকান, ফারিকান। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযা, বা বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় কাযযাবু, কাযযাবু। ফারিকান কাযযাবু। ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, ওয়া ফা, রা ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় ওয়া ফারি। কফ ইয়া দুই জবর কই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া ফারিকাই, ওয়া ফারিকাই। ইয়া কফ জবর ইয়া ক, কফে যদি সাকিন হয় কল কলা করতে হয়, তা পেশ তু, ইয়া ক তু, লাম ওয়াও পেশ লু। মাদ্দে আসর বামে লাম। আচ্ছা, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় ওয়াফারিকান ইয়াকতুলুন।
ওটা দেখা যাচ্ছে, ভালো মতন দেখা যাচ্ছে না, কথাটা বুঝতে পারি নাই। ওয়াফারিকান ইয়াকুলুন, তারপর ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, সিন জের সি, ওয়া হা সি, বা ওয়াও পেশ বু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াহাসিবু ওয়াহাসিবু, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আল্লাহ আল্লাহ, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন জবর না, আল্লাহ তাকুনা। ওয়াহাসিবু আল্লা তাকুনা ওয়াহাসিবু আল্লা তাকুনা। ফাতা জের ফিত, নুন জবর না, ফিতনা, তা দুই পেশ তুম, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফিতনাতুন ফিতনাতুন। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ফা আমু ফিতনাতুন ফাআমু আল্লা তাকুনা ফিতনাতুন ফাআমু। ওয়াও জবর ওয়া, صاد মিম জবর সম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াসাম্মু ওয়াসাম্মু। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা সুম্মা।
তা আলিফ জবর তা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বা লাম জবর বাল, তা বাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, তা বাল্লাহু, তা বাল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম, আলাইহিম। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা, সুম্মা। আইন জবর আ, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সুম্মা আমু, সুম্মা আমু। ওয়াও জবর ওয়া, صاد মিম জবর সম, ওয়াসম, মিম ওয়াও পেশ মু, ওয়াসাম্মু, ওয়াসাম্মু। কাফ জবর কা, সা ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাসি, কাসি। র মিম দুই পেশ রুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে কাসীরুম, কাসীরুম। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, মিন হুম, মিন হুম। কাসীরুম ওয়াসাম্মু কাসীরুম মিনহুম, ওয়াসাম্মু কাসীরুম মিনহুম। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু। বা জবর বা, সদ ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। বা সি।
ওয়াল্লাহু বাসীর। রা মিম দুই পেশ রুম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বাসীরুম, বাসীরুম, বাজের বি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বিমা। ওয়াল্লাহু বাসীরুম বিমা, ওয়াল্লাহু বাসীরুম বিমা। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আট যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়ামালুন, ইয়ামালুন। ওয়াল্লাহু বাসীরুম বিমা, আরেকবার, ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র লাম জবর রল, কাফারল, কাফারল, লাকদ কাফারল, লাম জবর লা, যাল ইয়া জের দি, লাযি, নুন জবর না, লাযিনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা। কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালু, ক্বালু।